একবার যদি পাও স্লিপ কাটে নির্ঘাত একবারে নিচে, হাত পাও ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে। এই যে পাহাড়টা, এই যে অনেক দূর, এই যে পাহাড়টা, এই যে এটা, এই যে গন্ধ বাইরে গেছে, গ্যাস তো ভিতরে। ওই যে ওই যে আগুন ধরে গেছে, এই যে আগুন ধরছে, এই যে একাই জ্বলতেছে। এটা রাত দিন চব্বিশ ঘন্টা এমনি চলতেই থাকবে, চলতেই থাকবে। ছিদ্র দেখতেছেন, এই ছিদ্রগুলাতে অনেক বাইর হয়েছে, এগুলা এখন আস্তে আস্তে কমছে। পুরা একবারে ইট খোলার মতন। ওই যে বলতে এখানে লোকজন বলতেছে রাত্রে আরো বেশি হয়। এখানে এই যে ইট খোলার মতন চলতেছে,
বন্ধ না করলে আনলিমিটেড দিলে
এই যে ইট খোলার মতন চলে।
করলে আনলিমিটেড দিলে
ওই সব গর্তে কি জ্বলবো না কি কও? এই যে গর্তগুলো জ্বলবো, দেখি আমরা। ওই যে বাবারে, এই যে গ্যাস বের হইতে, তাই দিও না, আগুন দিও না।
ধরেন ভাই, এই যে এই আগুন দিতেছি না, এই যে
এই যে গ্যাস বের হইতেছে,
মানে দিলে এখন ধরবো। হ্যাঁ,
হ্যাঁ, এখন দিলে আগুন
না দিও না এখন, আমরা জেল হই। এই যে বাইরে হইতেছে, এই যে ভিতরে অনেক ই
ওরে আগুন।
একটা শব্দ হইতাছে,
সে গরম না।
জি আরে ভাই, এই যে
একটা ভিতরে
আচ্ছা,
হাত দিতে গিয়ে হাতের সামনে দিবে এই গেছে।
ভিতরে শব্দ হইতাছে একটা। হুম,
আনু
এই যে আগুন ধরে গেছে,
তোমাকে বাড়ি এই জায়গায়।
জ্বলতে থাকো।